হ্যালো, হাই,
আমরা পুরীতে।
কেউ কি আছো? হ্যালো,
না না, জিরো জিরো জিরো।
একদম কই ওইখানে দেখাবে না?
হুম।
এত রাতে কেউ থাকবে না, তাই তাই না?
দেখি না এক মিনিট।
দেখি দেখি,
1.5 মিনিট দেখি।
অনেক বেজে গেছে, থাকে কটা বাজে?
11:40।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে সবাই।
বেশি বাজেনি।
কোথায় দেখাচ্ছে? কেউ নেই তো? কোথায় আসবে?
ওই যে
বাবা, কেউই তো নেই।
জিরো।
এখানে দেখায়?
হ্যাঁ, এই যে মানুষের ছবি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে হলে থাকতো জানিস, অনেক লাইভ লোক থাকতো।
ইয়েস। ফেসবুকে live হবে?
ফেসবুকে অনেক লোক থাকতো।
ফেসবুকে live হবে?
হ্যাঁ,
ফেসবুকে live হবে?
না
দেখি আমাকে কেমন লাগছে।
তো একটাও লোক নেই।
দুটো মানুষ,
হ্যালো, সবাইকে না জানিয়ে live হলাম, live on হলাম।
এই একজন।
এই ফার্স্ট টাইম live পুরীতে আমরা এখন। তো রাত্রিবেলা হোটেলে, তো ভাবলাম যে কখনো live হইনি ইউটিউবে, তো ভাবলাম যে পুরীতে এসে live হওয়া যাক, তাই জন্য আজকেই ফার্স্ট live হলাম। কেমন আছে সবাই?
হুম।
একজন দেখাচ্ছে, কোথায় সে কিছু তো বলছে না।
হুম।
ছাড় আঙুলটা ছাড়।
হুম।
Hello hello, হুম, কোথায় সবাই ঘুমিয়ে পড়েছে? সবাই ঘুমিয়ে পড়েছে আজকে। আমরাও এবার ঘুমিয়ে পড়বো। কালকে মর্নিংয়ে আমরা সানরাইজ দেখতে যাব। কালকে আমরা মর্নিংয়ে সানরাইজ দেখতে যাব।
হুম।
তো ঘুমের আগে পুরীতে অন হলাম, ভাবলাম পুরীতে এসে live হই। জয় জগন্নাথ।
বাবি ঘুম পাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আমরা এখন হোটেলের রুমে আছি। বাবি এবার ব্রাশ করবে, ডিনার হয়ে গেছে। বাবি ব্রাশ করবে, আমি ব্রাশ করব, তারপর আমরা ঘুমিয়ে পড়ব।
হুম।
আবার মর্নিং মর্নিং উঠে যাব হচ্ছে সানরাইজ।
সানরাইজ।
আর কালকে আমরা যাব নন্দনকাননের ওখানে, আমাদের হচ্ছে যে সাফারি হয় যেটা, সেটা দেখতে।
সানরাইজ। হুম।
নন্দনকাননের ওখানে সাফারিটা কিন্তু আমরা আগে কখনো করিনি। নন্দনকানন সাইট সিন দেখেছি পুরীতে, বাট নন্দনকাননও ঘুরেছি, বাট এটা নতুন হয়েছে, এটা আমরা যাইনি।
এখন নতুন হয়েছে সাফারি।
আমরা 3-4 বছর আগে এসেছিলাম। তো এই সাফারিটা করার ইচ্ছে আছে। বলছে বাসে করে যাবে আর বাইরে থাকবে, বাঘ সিংহ সব থাকবে, দেখতে পাওয়া যাবে।
হুম।
তো সেটা খুবই এক্সাইটেড দেখার জন্য, স্বাভাবিক। কিছু হয় না এটা কি? হ্যাঁ, করে করে দেখো। এটা কি ফিল্টার করিস না?
আচ্ছা, মিনিট
আর এইটা ব্যাক ক্যামেরা
highlight set to
মানে,
at least 1 minute of video is needed to start a highlight.
মানে কি?
বুঝতে পারলাম না।
তো চলো, সবাই এখন ঘুমোচ্ছে, আমরাও এবার ব্রাশ করে ঘুমিয়ে পড়ি।
আর কেউ নেই।
কেউ নেই?
না।
Zero. Good night, tata, bye bye, love you all, tata.
Good night. কেমন ওই তো আছে। দাদা,
আর মঙ্গলদীপ ঘুমিয়ে পড়েছে, এই যে টাটা। আর কে একজন?
হ্যাঁ,
টাটা।
চ্যাট বক্সে কিছু লেখা যায়? লাইভ চ্যাট কেমন এখানে আছে?
এবার অফ করে কি করে? এই তো, ওকে।
ক্লোজ। আর শুধু স্টপ স্ট্রিমিং। ওকে।